আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। ভ্যালেন্টাইন্স ডের বিকেল থেকে আজকের পর্বটা শুরু হয়েছে। এই ফুলগুলো নিয়ে যাওয়া হচ্ছে নাতনিদের পক্ষ থেকে নানাকে দেওয়া হবে সেই জন্য। অনেক অনেক দিন পর আজকে আমি আমার বাবার বাড়িতে গিয়েছি। এই যে আমার বড় মেয়ে তার নানাকে ভ্যালেন্টাইন্স ডের ফুল গিফট করে একটা লাইক দিয়ে দিল। আব্বু তো খুবই মজা পেয়েছে দেখে যে তার দুই নাতনি তার জন্য ভ্যালেন্টাইন্স ডের গিফট নিয়ে এসেছে। আর এই শাড়িটা হচ্ছে আমার মায়ের জন্য আমার পক্ষ থেকে একটা ছোট্ট ভ্যালেন্টাইন্স গিফট। এটা আমি নিয়েছি আনন্দ উইথ আকন্দ পেজ থেকে, আমাদের প্রিয় নিপু আপুর কাছ থেকে। আমি আপুর কাছে বলেছিলাম আমাকে একটা হালকা পিঙ্ক কালারের শাড়ি দিতে হবে আমার মায়ের জন্য। আপু বেস্ট একটা ফেব্রিকের উপর এই শাড়িটা করে দিয়েছে, আড়ং ফেব্রিকের উপর এই সুন্দর শাড়িটা করে দিয়েছে, যেটা নিয়ে আমার আম্মা অনেক হ্যাপি হয়েছে। বারবার বলছিল খুব সুন্দর, দেখতেও যেমন মিষ্টি, পরতেও খুব আরামের হবে। অনেক দিন পর বাবার বাড়িতে এসেছি। আমরা দুই বোন আসলে নিজেদের সংসার নিয়ে অনেক ব্যস্ত হয়ে গেছি। দুই বোন বললে ভুল হবে, আমি একটু বেশি ব্যস্ত হয়ে গেছি। আমার ছোট বোন তাও চেষ্টা করে মাঝে মাঝেই গুলশান যেতে। আব্বার বাসায় যাওয়া হয় খুবই কম। আমি প্রায় তিন থেকে চার মাস পর আব্বার বাসায় গেলাম। এই রান্নাটার দিকে তাকিয়ে দেখছিলাম। আমি এই রান্নাটা ভুটান থেকে আম্মার জন্য পাঠিয়েছিলাম। ইয়াকুল বলে একটা জিনিস আছে, সেই ইয়াকের উল দিয়ে তৈরি এই রানারটা। ভুটানের লোকজনের কাছে এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আম্মার বাসাটা কেমন জানি খা খা করছে, ফার্নিচার কমে গিয়েছে, দেখে মনে হচ্ছে কোনো কিছু নেই, একদম শূন্য শূন্য লাগছে। আসলে আব্বা আম্মা অনেক বয়স হয়ে গেছে। আমার বৃদ্ধ মায়ের পক্ষে যতটুকু সম্ভব তিনি গুছিয়ে রেখেছেন। অবশ্য আমাদের সবার ভিতরে একটা জিনিস কাজ করে, আমরা ঘরবাড়ি খালি খালি রাখতে বেশি পছন্দ করি। খোলামেলা থাকবে, হাঁটবো চলবো, কোনো কিছুর সাথে ধাক্কা লাগবে না। এটা আমাদের মা মেয়ে আমাদের দুজনেরই একই অভ্যাস। এই পেন্টিংটা, এটা কিন্তু পেন্টিং না, কাঠের খোদাই করা একটা কাজ। এটা মালয়েশিয়া থেকে আম্মা নিয়ে এসেছিল। বলতে গেলে এটার বয়স মনে হয় সতেরো আঠারো। ঢুকতেই যে মিরর এবং এখানে একটা টুল রেখেছে। আম্মাকে বললাম এত সুন্দর একটা ফুল ফুলের টব রেখেছো, কোথা থেকে নিয়েছো? তো আম্মা বলল এই ধরনের ফুলের টব তুমি তোমার কাছে রাখতে পারো না, তাহলে তো তোমার কাছ থেকেই নিতে পারি। ভাবলাম ভালো একটা আইডিয়া পেলাম, মায়ের আবদার রাখতেই হবে, তাহলে তো এরকম কিছু ফুলের টব আমিও আমার পেজে আনতে পারি। যাই হোক, অনেক দিন পর আম্মার বাসায় এসেছি। আর এত বেশি ভালো লাগছে যে আসলে ক্যামেরা অন করে ভিডিও নেওয়ার চাইতেও ইম্পর্টেন্ট মনে করেছি নিজেদের মতন করে গল্প করা। এই মিষ্টিটা কিসের জানেন? আলহামদুলিল্লাহ, আমার দাদার ভিটায় আমার বাবার দোতলা একটা বাড়ি হয়েছে।
এই মাসের ছয় তারিখে আব্বা আম্মা সেই বাসায় উঠেছেন, তো সেটারই মিলাদের মিষ্টি। গ্রামবাসীদের মধ্যে সবাইকে মিষ্টি বিলিয়েছেন, সবাইকে খাইয়েছেন। আত্মীয় স্বজন যারা ছিলেন তাদেরকে নিয়ে একটা ছোটোখাটো অনুষ্ঠানও সেখানে করেছেন। ওই বাড়িটার হয়তো তেমন কোনো প্রয়োজন নেই, খানিকটা শৌখিনতা থেকেই আব্বা করেছেন, কিন্তু আসল মর্মটা আমি অনেক পরে গিয়ে বুঝতে পেরেছি। আমি খুবই বিপক্ষে ছিলাম গ্রামের বাড়িতে দোতলা ওরকম একটা বাড়ি করবার, কিন্তু যখন আমি আমার আব্বা আম্মার মুখ থেকে এই বাড়িটা কেন করা হচ্ছে এক্সপ্লেনেশনটা পেলাম, তখন মন থেকে নিজেকে খুব ছোট মনে হচ্ছিল। আমার আব্বা তার বোনদের জন্য এবং তার মেয়েদের জন্য ওই বাড়িটা করে রেখে গেছেন, কারণ মৃত্যুর পর আমরা যেয়ে যদি অন্যের বাড়িতেই উঠি, আমরা তাহলে কবরের কাছে বেশিক্ষণ থাকবো না, দোয়া করবো না, তাড়াতাড়ি চলে আসবো। কিন্তু যখন নিজেদের একটা বাড়ি হবে তখন আমরা সেখানে থাকবো, আমার দাদা দাদি, আমার আব্বা আম্মা তাদের জন্য দোয়া করব। এরকম বিশাল একটা থিঙ্কিং থেকেই তারা ওই বাড়িটা করেছেন। এখনও আমার যাওয়া হয়নি, ইনশাল্লাহ রোজার পর ঈদের সময় ইচ্ছে আছে আমাদের ওই বাড়িটাতে যাওয়ার। ইনশাআল্লাহ আমি নিজে যখন গ্রামের বাড়িতে যাব, নতুন বাড়িটায়, আপনাদের সাথে তো অবশ্যই সেটা শেয়ার করব। এবার চলে আসলাম আমার বাসায়, এটা পরের দিন। ফ্রিজ থেকে সব ম্যাগনেটগুলোকে খুলে নিচ্ছি। ফ্রিজ ম্যাগনেটগুলো সরিয়ে দিয়ে খালাকে নিয়ে ফ্রিজটা পরিষ্কার করব বলে রেডি হয়েছি। এই ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে ঠান্ডা আরও জেঁকে বসেছে, কিন্তু কোনো উপায় নেই। রমজানের খুবই দোরগোড়ায় রয়েছি, কত সাইডের কাজ যে করতে হচ্ছে তা বলে বোঝানোর মতো না। এর মধ্যে সিজন চেঞ্জ, আর আজকে সকাল থেকে দেখছি আমার মেয়ে দুটো শরীর খুব বেশি খারাপ। দুজনেই ঘুম থেকে উঠেই বলেছে গলার টনসিল ফুলে গিয়েছে, কান গলা ব্যথা, সেগুলোর মধ্যে দিয়েই তারা স্কুল এবং তাদের কাজকর্ম যেগুলো আছে, কোচিং, টিচার, সেগুলো কন্টিনিউ করছে। তো কি আর করা, এর মধ্যে দিয়েই এগিয়ে চলছে আমার রমজানের প্রিপারেশন। কিছুটা অংশ আমি পরিষ্কার করেছি, বাকি অংশটা খালা পরিষ্কার করবে। দুজনে মিলে ঝিলেই এগুলো পরিষ্কার করছি। তো শেষের দিকে এসে আমি খালাকে বললাম যে তুমি নিজেই পরিষ্কার করতে থাকো, আমি যাই, রমজানের আরও কিছু বাজার বাকি আছে সেগুলো করে নিয়ে আসি। সেদিন তো কিছুটা দেখিয়েছিলাম আপনাদের, এই বুট, খেসারির ডাল, বেসন। আজ এনেছি খেজুর, ইফতারে যে জুসগুলো খাওয়া হবে সেগুলো, সাথে মুড়ি, এরকম হালকা পাতলা কিছু জিনিস। পাস্তা তো সবসময়ই লাগবে, কারণ আমার বাচ্চারা বুট মুড়ির চাইতে ইফতারে পাস্তা খেতে বেশি পছন্দ করে। এবার একটু দুই রকমের ড্রিঙ্কস এনেছি। ট্যাংয়ের পাউডারটা নিলাম, এটা হচ্ছে ম্যাঙ্গো, কারণ আমরা লেমনটা খাই, যেটা আবার আমার হাজব্যান্ডের খুব বেশি একটা পছন্দ না। নর্মালি আমি আমার দুই মেয়ে ফস্টার ক্লার্কের লেমনটা খাই, এই যে এটা। আর আমার হাজব্যান্ডের পছন্দ হচ্ছে ম্যাঙ্গো, তো ভাবলাম তার জন্যও ছোটোখাটো একটা নিই, আমাদের জন্য এটা নেই। ফস্টার ক্লার্কের বড় যেটা গত বছর কিনেছিলাম সেটা অনেক দেরিতে গিয়ে শেষ হয়েছে, তো এবার আর অত বড়টা কিনলাম না, এবার একটু কম যেটা এক কেজির সেটাই নিলাম। ও দুই কেজির ওটা নিয়ে আসলে লম্বা টাইম রেখে দিয়ে ধীরে ধীরে জমাট বেঁধে যায়, নষ্ট করবার কোনো দরকার নেই। একটু বাটার, কয়েক রকমের চিজ নিয়েছি, কারণ আমি কিছু রমজানের প্রিপারেশন, খাবারের প্রিপারেশন করব যেগুলোর মধ্যে আমাকে একটু চিজ অ্যাড করতে হবে, তো সেই জন্য কিছু চিজও নিয়েছি। ইনশাল্লাহ যখন রমজানের ইফতারের প্রিপারেশনগুলো করব তখন তো আপনাদের সাথে শেয়ার করবই। সময়ের সাথে পাল্লা দিয়ে কাজ করে যেন শেষ করতে পারছি না। বকর বকর তো শুরু করেছি, ঠিক মতন জিজ্ঞাসাই করা হলো না আপনারা কেমন আছেন। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। ভিডিওটা এই পর্যন্ত যারা দেখে ফেলেছেন, যদি কোনো একটি অংশ একটু ভালো লাগে কাইন্ডলি একটা লাইক করে ভিডিওটি দেখবেন। আর যারা আজকে প্রথমবারের মতন আমার ভিডিওটি দেখবেন, যদি কোনো অংশ ভালো লেগে যায় আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। রমজানের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে মশলা হাতের কাছে থাকা। এমনিতেই আমি প্রত্যেকবার মশলা যখনই ব্লেন্ড করি একটু বেশি করে ব্লেন্ড করে গুছিয়ে রাখি, আর এবার তো আরও বেশি। ও মা, পেঁয়াজের দাম কত হয়েছে জানেন? সেদিন পেঁয়াজ কিনলাম ঘরের সামনে থেকে, সত্তর টাকা কেজি। জানি না আপনাদের এলাকায় কার কেমন দাম, তবে মিনা বাজারে একটা ভালো অফার পেয়েছিলাম, তেতাল্লিশ টাকা এক একটা কি বলবো প্যাকেটের মধ্যে রেখেছে, মানে তেতাল্লিশ টাকা করে কেজি। তো এক এক প্যাকেটে আড়াই কেজি তিন কেজি এরকম পরিমাণ পেঁয়াজ ছিল। আমি দু তিনটা প্যাকেট তুলে নিয়ে চলে এসেছি, ব্যাস চলে যাবে আমার রমজান পর্যন্ত, এত প্যারা নিতে পারবো না। এখানে আদা রসুনগুলো ঘরের সামনেই গেটের সামনে থেকে নিয়েছি, সেগুলো সব পেস্ট করে এখন গুছিয়ে রাখছি। এই রমজানের মধ্যেও আমাকে কিন্তু একটা লম্বা সময় বাসার বাইরে থাকতে হবে আমার মেয়েদের সাথে। আমার দুটো মেয়েরই স্কুল থাকবে, কোচিং থাকবে, পড়াশোনা থাকবে। তো আমি যেহেতু ওদের সাথে যাই, দেখা যাবে যে বাইরে থেকে এসে অনেক বেশি টায়ার্ড হয়ে থাকবো। চাইলেই ওদের পছন্দ মতন খাবারগুলো যে সাথে সাথেই আমি তৈরি করে দিতে পারবো সেরকম হবে না। অন্তত বিশ রমজান পর্যন্ত আমার ছোটো মেয়ের স্কুল খোলা থাকবে। শুনেছি সরকারি স্কুলগুলো নাকি বন্ধ করে দেওয়ার নির্দেশ এসেছে, কিন্তু ইংলিশ মিডিয়ামের বেসরকারি স্কুলগুলো যে কখনোই বন্ধ হবে না সেটা নিয়ে আমিও শিওর। আচ্ছা, আপনাদের সাথে একটু এখন ভিডিও রিলেটেড কথায় আসি। আপনাদেরকে জানিয়ে দিই এখানে আমি আসলে কি করছি। আমি ইফতারের জন্য কিছু চিকেন ডোনাট এবং নাগেট, চিকেন নাগেট তৈরি করব বলে মুরগির বুকের মাংসগুলো আলাদা করে রেখেছিলাম। আজকে সেগুলো সব ব্লেন্ড করে নিলাম। একটু পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ দিয়ে সব কিছু দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে যে এটাকে এখন বের করে ব্লেন্ডার থেকে ব্লেন্ড বের করে এখানে রাখছি। এখানে আমি কিছু মশলা দিয়ে এগুলোকে আমি রেডি করে নেব। যেমন এখানে দিচ্ছি আমি আদা বাটা, রসুন বাটা, তারপর চিকেন মশলা নামে একটা মশলা এসেছে। এই চিকেন মশলাটা কিন্তু খুবই ফ্লেভারফুল এবং খুবই মানে খাবারটাকে আলাদা একটা Taste দেয়। তো এই চিকেন মশলাটাও এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিব একটু গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স আমার কাছে এই মুহূর্তে করা নেই, কিন্তু শুকনো মরিচ যেহেতু মানে ভেজে রাখা আছে, চিন্তা করছি সেটা একটু ভেঙে এখানে দিয়ে দিব। আর দিব স্বাদ মতন লবণ। মোটামুটি এগুলো দিয়েই আমি এটাকে আগে খুব ভালো করে মাখিয়ে নিব। ওহো, বলতে তো ভুলেই গিয়েছি, এখানে কিন্তু আমি খানিকটা আলুও নিয়েছি। আচ্ছা, আমি এখা এই মিশ্রণটাকে দুটো ভাগ করেছি। এখন যে অংশটা আমি মিশাচ্ছি এটা দিয়ে আমি আগে নাগেট বানাবো, আর পরের অংশটা দিয়ে আমি ডোনাট বানাবো। এখানে কিন্তু আমি আলু অ্যাড করেছি, যেটা আসলে সেভাবে দেখানো হয়নি, আমি অত্যন্ত দুঃখিত। অনেক সময় অফ ক্যামেরায় কাজ করে ফেলা হয়, পরে মনে পড়ে হায় আমি তো এটা দেখাইনি। যাই হোক, মাংসের মিশ্রণটাকে খুব ভালো করে তৈরি করে এবার আমি হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। আর এটা একটা শক্ত বাইন্ডিংয়ের জন্য আমি কিন্তু অবশ্যই এখানে ব্রেড ক্রাম ইউজ করছি। আগে ব্রেড ক্রাম দিয়ে এই পুরো মিশ্রণটাকে একটু ভালো করে মেখে নিয়ে একটু শক্ত বাইন্ডিংয়ে আনবো। তারপর বিশ্বাস করেন মাত্র পাঁচ মিনিটের জন্য আমি এটাকে ডিপ ফ্রিজে রাখবো। ততক্ষণে আমার যে সিঙ্কে বের হলো এত এত জিনিস, সেগুলোকে ধুয়ে আমি প্লেট রেডি করে সেখানে অয়েল ব্রাশ করব এবং আমার হাতে অয়েল ব্রাশ করে নিয়ে ডোনাটগুলো শেপ করা শুরু করব। আচ্ছা, আমি আগে এই মিশ্রণটাকে এই পর্যায়ে একটু আগে ডিপ ফ্রিজে রেখে আসি। ওদিকের কাজগুলো সব শেষ করে এই যে যথারীতি আমি সাদা প্লেটটার মধ্যে তেল অয়েল ব্রাশ করে নিয়েছি, আমার হাতেও আমি তেল নিয়ে নিয়েছি। ব্যাস, এখন আমি একটা একটা করে ডোনাটের শেপ করে করে এগুলোকে গুছিয়ে রাখবো। তারপর এগুলোকেও কিন্তু আমি আবারও পাঁচ দশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে কিছুটা ফ্রোজেন করে তারপর আবারও আমি ব্রেড ক্রামে গড়িয়ে নিব, যাতে সুন্দরভাবে কোট হয়ে থাকে। তো আপনারা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে প্রসেসটা কী। আর আমি আসলে সেভাবে আপনাদের সাথে রান্নার কোনো রেসিপি শেয়ার করার সাহস পাই না, কারণ আমি নিজেও যে খুব ভালো রাঁধুনি সেটা আমি কখনোই স্বীকার করি না। আমি মনে করি চলায়েবল টাইপের কাজগুলো আমি করে নিতে পারি। যাই হোক, এখানে গল্প করতে করতে আমি কিন্তু আমার কাজ শুরু করেছি, ডোনাটগুলো তৈরি করা শুরু করেছি। হাতের স্পিড দেখে মোটেও বিভ্রান্ত হবেন না, এটাকে একটু ফাস্ট প্রসেসে রাখা হয়েছে ভিডিওটাকে, কারণ এত বড় লেন্দি ভিডিও দেখতে আপনাদের কারোরই খুব বেশি একটা ভালো লাগবে না। সেদিন ফেসবুক স্ক্রল করতে করতে দারুণ সুন্দর একটা হাদিস পেলাম সামনে। সেখানে বলা হয়েছে, দুঃখ কষ্ট আর কঠিন পরীক্ষার সময় যে ব্যক্তি অটল ধৈর্য ধরে ভরসা হারায় না এবং রবের উপর তাওয়াক্কাল রাখে, আল্লাহ তার জন্য রহমতের এমন সব দরজা খুলে দেন যা সে কখনো কল্পনাও করতে পারেনি। অন্ধকারের পরই তার জীবনে নেমে আসে অপ্রত্যাশিত নূরের সুবাস। সুবহানাল্লাহ, এত সুন্দর একটা হাদিস যেটা দেখবার পর মনের ভেতর থেকে অনেক বেশি সাহস বোধ করছি, কারণ গত চার পাঁচটা মাস আমি বেশ কঠিন একটা সময় পার করেছি আমার নিজের জীবনে, যেটা আমার খুব কাছের লোকজন দুই চারজন জানতে পারেন, অন্যরা জানেন না। আমি সেই পুরো সময়টা তাওয়াক্কাল করেছি এবং আমি বলেছি নিশ্চয়ই আল্লাহ সব দেখছেন, শুনছেন এবং জানছেন।
আজ এতদিন পরে এসে মনে হচ্ছে সত্যি রমজানের সময় আল্লাহ আমাকে কোনো না কোনো রহমত দিয়ে ঠিক ঠিকই আমার এই ধৈর্যের একটা সুন্দর ফল দিবেন। দেখা যাক কি আছে আমার কপালে। আর না দিলেও যে আমি খুব বেশি কষ্ট পাবো তা নয়, কারণ আল্লাহ আমাকে মানুষ চিনতে শিখিয়েছেন। এটাই বা কম প্রাপ্তি কিসের। আচ্ছা, আমি সব কিছু রেডি করে ডিপ ফ্রিজে রেখেছিলাম পাঁচ সাত মিনিটের জন্য, সেগুলোকে এখন বের করে এনে ব্রেড ক্রামে আবারও একটু গড়িয়ে নিচ্ছি। এখানে অনেকেই যেটা করেন যে প্রথমে একটু ডিমের মধ্যে দিয়ে তারপর সেটাকে ব্রেড ক্রামে গড়ান। আমি সেটা করছি না, আমার এখানে আলাদা একটা প্ল্যানিং আছে। আমি প্রথমে ব্রেড ক্রামে এগুলোকে গড়িয়ে রেখে দিব, তারপর যখন আবার আমি ভাজবো যেদিন, সেদিন হচ্ছে আমি একটু ডিমের মধ্যে গড়িয়ে নিয়ে আরেকবার কোট করব, তাতে আরও বেশি মুচমুচে থাকবে, খেতে ভালো লাগবে। তো যে কারণে আমি প্রথমবারই এভাবে ব্রেড ক্রামে দিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ এরপর যখন আবার আমি ইফতারের সময় এগুলো ভাজবো তখন আবার আপনাদের সাথে পুরো প্রসেসটা আরেকবার দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব। তো চিকেন নাগেটগুলো আগে আমি কেটে রেডি করছি, কারণ ডোনাটের শেপটা তো আগেই করা হয়ে গেছে, ওটা করা খুব কঠিন কিছু না। কিন্তু নাগেটের শেপটা দেখা যায় যে ঠিকঠাক মতন আসতে চায় না, সেজন্য সেটাকে কেটে আমি একটু সেট করে নিয়ে তারপর ব্রেড ক্রাম্পে এটা গড়িয়ে নিচ্ছি। আপনারা দেখেই প্রসেসটা বুঝতে পারছেন, এটাই আসলে এইভাবে এক্সপ্লেন করার কিছু নেই। এই যে দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতেই আমার কিন্তু নাগেটগুলো করা হয়ে গেছে। এবার ডোনাটগুলো ফ্রিজ থেকে বের করে আনলাম এবং নাগেট কিন্তু অলরেডি আবারও আমি ডিপে দিয়ে দিয়েছি। এই একইভাবে আমি ডোনাটগুলোকেও একটু ব্রেড ক্রামে গড়িয়ে রেখে দিচ্ছি। যেটা হবে, এটা থাকলে মোটামুটি ড্রাই থাকবে আর একটার সাথে আরেকটা লেগে যাবে না। তো সেই জন্যই আমি এভাবে করে এগুলোকে কিন্তু আবারও আমি একটু ফ্রিজে রাখবো। ঘন্টা দুই তিনেক পর সেগুলোকে আমি একটা এয়ারটাইট প্যাকে কিংবা কোনো বক্সে করে আবার ফ্রিজে রেখে দেব। তো আমি তো আমার মতন করে চেষ্টা করেছি এই ডোনাট এবং নাগেটগুলো বানাতে। আপনাদের যদি কোনো সাজেশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর আমার আজকের এই রেসিপিগুলোর যদি কোনো একটু অংশ ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। কোনো জায়গায় ভুল থাকলে অবশ্যই সেটাও আমাকে ধরিয়ে দিবেন। আমি কিন্তু কিছু শ্রেডেড চিকেন আপনাদেরকে মাঝখানে ভিডিওর মাঝখানে দেখিয়েছি, কারণ আমি এখনও রোলের শিট পাইনি। আমি মিনাবাজার অলরেডি চেক করেছি, স্বপ্নতেও দেখা হয়েছে, কেন জানি আমি রোল এবং সমুচা শিটটা পাচ্ছি না। ইনশাল্লাহ ওটা পেলে আবারও আমি রোল এবং সমুচা বানিয়ে সেগুলো ইফতারের জন্য ফ্রোজেন করে রাখবো। আজকে অনেকদিন পর ইনডোর প্ল্যান্টসগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে গোসল করিয়ে দিয়ে পরিষ্কার করেছি, সেগুলো দিয়ে এখন আবার ঘরটা একটু সাজিয়ে নিচ্ছি। আর ইনডোর প্ল্যান্টগুলো ধীরে ধীরে সুন্দর সবুজ হয়ে উঠছে দেখতে আমার নিজেরও খুব ভালো লাগছে। আসলে গাছেরও অনেক বড় একটা ক্লিপ ছিল, সেটা আর শেয়ার করতে ইচ্ছে করলো না। আমি চেষ্টা করেছি সমস্ত গাছগুলোর মরা পাতা ফেলে দিয়ে সুন্দর করে সবগুলো গাছকে ধুয়ে মাটি সরিয়ে চেঞ্জ করে রিপোর্টিং করে গাছগুলোর যত্ন করতে। তো আজকে সেই বিশাল ক্লিপটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, শুধু শেষের অংশটুকুই শেয়ার করেছি যে কিভাবে আমি এগুলোকে গোছাচ্ছি।
আজকে এ পর্যায় থেকেই আমি আমার সমস্ত বন্ধুদের কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন ভিডিওটি দেখলেন, ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। ইনশাআল্লাহ আরও একটি নতুন পর্বে নতুন কিছু নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।